মাঝখানে ইকুয়াল থাকলে এখানে কি দিতে পারবো? ইমপ্লাইজ বা অর। তো ফার্স্টে কি করবা, নাম্বারটা দেওয়ার পরে দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারবা। দেওয়া আছে দিলে হয়, না দিলে হবে, কোনো সমস্যা নেই। তো এখানে দেখো M by M minus X plus N by N minus X equal M plus N by M plus N minus X. তো এখানে দেখো মাঝখানে কি আছে, প্লাস আছে। আচ্ছা, M plus N minus X এটা কার নিচে, এম এর না এন এর? দুটারে, এই দুটাকে আলাদা করবো। M by M minus X plus এখানে যা আছে সব রেখে দেবো, এন মাইনাস এক্স ইকুয়াল, এখানে আমরা আলাদা করব, তাহলে এমটা দিয়ে দিই আগে, এম বাই তাহলে M plus N minus X, এই যে মাঝখানে প্লাস আছে না, এখানে আমরা কি দেবো প্লাস। এখানে যদি মাইনাস থাকতে দিতাম মাইনাস, ইন্টু থাকলে ইন্টু, এন বাই কি দেবো M plus N minus X, এটা আলাদা করে নিলাম, কারণ হচ্ছে এটার সাথে যোগ হিসাবে ছিল, এই যে প্লাস ছিল এই জন্য প্লাস দিয়েছি, এখানে মাইনাস থাকলে মাইনাস দিতাম। আর যেহেতু নিচে যে হরটা রয়েছে এই দুটা, এটা কিন্তু দুটা নিচে আছে নাই, এই জন্য দুটারই আলাদা করে দিয়ে দিলাম। এই যে এম আছে না, এমটা রেখে দিলাম। কেউ যদি এই সাইডে শুধু এন এরটা রেখে দিয়ে করে তা হবে, আমরা এমই রাখি প্রথমে, যেহেতু এম আছে, এম এম মাইনাস এক্স, সমানের ডান সাইডে রয়েছে প্লাস, সমানের বাম সাইডে আসে হয়ে যাবে minus M by M plus N minus X, equal ছিল দিলাম ইকুয়াল, এখানে যেটা আছে সেটা রেখে দাও, N by M plus N minus X. আচ্ছা, এই বাই প্লাস দিলে হয়, না দিলে হয়, কিন্তু এখানে দেখো N by N minus X, এই প্লাস ছিল, তাহলে সমানে ওই সাইড যা হবে মাইনাস, এই প্লাস ছিল ওই সাইডে হয়েছে minus N by N minus X. প্রথমে আমরা ভাঙিয়ে নিলাম এই লাইনে, এই লাইনে কি করলাম সাজিয়ে নিলাম, কার সাথে এই যে এম আর এম মিল আছে, এন আর এন মিল আছে, তাহলে অঙ্ক সহজ হবে। এবার আমরা করবো লসাগু। লসাগু হচ্ছে দুটা যদি মিল না থাকে নিয়ে নিতে হবে, এম মাইনাস এক্স আর কি হবে M plus N minus X. আচ্ছা, লসাগু করার নিয়ম তো আমরা জানি, নিচের হর দিয়ে লসাগু কি করতে হয় ভাগ, ভাগ করে যা থাকে উপরের সাথে কি করতে হয় গুণ। তবে আমরা শর্টে একটা নিয়ম শিখেছি, এইটা আর এটা মিলে গেলে বাদ দিয়ে দিই, দি না, তাহলে এইটা আর এটা মিলে গেছে মন করে বাদ দিলাম, মানে হচ্ছে এইটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয় না, আমরা বলে দিই যে এইটার এটা মিলে গেছে, বাদ দিয়ে দিই, কিন্তু অরিজিনাল হচ্ছে এটা দিয়ে এটাকে ভাগ করার নিয়ম। তো বাদ দেওয়ার ভাগ করা একই বিষয়। তাহলে এখানে দেখো আমাদের থাকছে কি বলো দিন, এম মাইনাস কি এক্স, তাহলে এইটার সাথে এটা কি হবে বলো, গুণ। আচ্ছা এখানে মাইনাস ছিল, মাইনাস রেখে দিলাম, এখানে এম আর এটা গুণ করব, তাহলে M into M minus X, পরে গুণ করে এবারে রেখে দিলাম, পরে গুণ করবো সুবিধা হবে, গুণ হিসাবে তো রয়েছে। আচ্ছা এইটার এটা মিলে গেছে বাদ, তাহলে হচ্ছে কি থাকছে এইটার সাথে ওপরে এম এর সাথে গুণ, আগে দিই এম ইন্টু এইটা M plus N minus X, পরেরটা করি ইকুয়াল, তাহলে এখানে লসাগু হবে আমাদের এই দুটাই, M plus N minus X into N minus X ছিল, দিলাম মাইনাস, এইটার এটা মিলে গেছে বাদ, থাকছে আমাদের এইটা, এটার সাথে এটা গুণ, তাহলে এন এর সাথে এটা গুণ করে দাও, N into M plus N minus X. এবার এইটার এটা মিলে গেছে বাদ দিলাম, এন মাইনাস এক্স এর সাথে এন গুণ করো, দেখো বলে দিন ক্যালকুলেশন করবো, গুণ করে দেবো, নিচে যা আছে রেখে দাও, M minus X M plus N minus X, এই সাইডে নিচে যা আছে রেখে দিলাম, M plus N minus X into N minus X. M এর সাথে যদি এম গুণ করি কি হয় বলো, এম স্কোয়ার, তো এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, বাই প্লাস দিলে হয় না দিলে হয়। আচ্ছা এম এর আগে প্লাস, আবার এন এর আগে কি আছে প্লাস, তাহলে এই প্লাস প্লাসে প্লাস, এম এর সাথে এন গুণ করলে কি হয় এম এন। এবার এম এর আগে প্লাস এক্স এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এম এর সাথে এক্স গুণ করো এম এক্স, দেখো মাইনাস, কারণ এম এর আগে মাইনাস এম এর আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, এম আর এম গুণ করলে কি হয় এম স্কোয়ার, এম এর আগে মাইনাস এক্স এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এম আর এক্স গুণ করলে এম এক্স, এন এর আগে প্লাস এন এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস বাই প্লাস দিলাম না, এন আর এন গুণ করে হইলে আমাদের এন স্কোয়ার, এন এর আগে প্লাস এক্স এর আগে মাইনাস, এই প্লাস মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস, এন আর এক্স গুণ করো এন এক্স, মাইনাস এর আগে প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এন আর এম গুণ করলে কি হয় এম এন। এবার এন দিয়ে এন এর সাথে গুণ করবো, এন এর আগে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এন আর এন গুণ করলে এন স্কোয়ার, এন এর আগে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এন আর এক্স গুণ করলে এন এক্স, এম স্কোয়ার আগে প্লাস এম স্কোয়ার আগে মাইনাস, প্লাস মাইনাসে কাটা যায়, আর যাই কি দেখো এম এক্স এর আগে মাইনাস এম এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে কেটে দিলাম, থাকছে কি আমার এখানে বলো দিন এখানে থাকছে শুধু এম এন, বাই প্লাস দিলে হয়। আচ্ছা নিচে যেটা আছে রেখে দাও, M minus X into M plus N minus X, নিচে যা ছিল রেখে দিলাম। এইখানে একটু দেখো, এন স্কোয়ার আগে প্লাস এন, এন স্কোয়ার আগে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যায়, এম এন এর আগে আচ্ছা এখানে হচ্ছে না, এন এক্স এর আগে প্লাস এন এক্স এর আগে মাইনাস কেটে যায়, এখানে কি থাকছে মাইনাস, মাইনাস তো দেয়া লাগবে, এম আর এন নিচে M plus N minus X, N minus X. দেখো ওপর আর নিচে দুইটার সাথে মিল আছে কি দেখো, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে কি মিল আছে দেখো, এম এন আর নিচে M plus N minus X, ওইটাও দেখো M N M plus N minus X, একটা মাইনাস আছে একটা প্লাস আছে। পক্ষকে একটা নিয়মও বলা হয়েছে, উভয় পক্ষকে M N by M plus N minus X দ্বারা ভাগ করে পাই। ভাগ কখন করবে আর গুণ কখন করবে এটা নিয়ে আমি একটু বলেছি, তারপরে এবার বলি। দেখো এখানে এম এন এটা তো লব, আর নিচেরটা কি বলো, এই লব আর হর যদি একসঙ্গে করো তখন হবে ভাগ। এখন মনে করো শুধু এম এন নিচ্ছে ওপরেরটা, তাহলে হবে তখন গুণ। নিচে শুধু একটা নিচ্ছ তা হবে কি গুণ, ওপরে একটা নাও নিচে একটা নিচ্ছ তখন হবে গুণ। আর যদি উপরে লবও নিচ্ছ হরও যখন নিয়ে করছো তখন হবে কি, আচ্ছা তাহলে এম এন যেহেতু ভাগ করছে এখানে কি থাকবে শুধু ওয়ান, উপরে ওয়ানের দাম আছে তো এই জন্য দেওয়া লাগবে। আর এখানে কি থাকছে শুধুমাত্র M minus X, minus one থাকছে, নিচে থাকছে এন মাইনাস এক্স। আর গুণ প্রথমে লব পরের হর, তারপরে প্রথমটার হর পরেরটার লব, ওয়ানের সাথে এটা যদি গুণ করে এইভাবে রাখতে হবে, one into N minus X equal, তোমরা এবারে এটার সাথে এটা গুণ করলে কি হয় একটু রাইখে দিই, এম মাইনাস কি হলো এক্স, এই যে মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করে এইভাবে সরাসরি এইভাবে করতে পারতে, ওয়ানের সাথে এন গুণ করলে কি হয় বলে দিন এন, ওয়ানের সাথে এক্স গুণ করলে, আচ্ছা এখানে মাইনাস আছে না, তো ওয়ানের আগে প্লাস এন এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, বাই প্লাস দিলাম না, তাহলে ওয়ানের সাথে এন গুণ করে এসে এন, ওয়ানে দেখো ওয়ানের আগে প্লাস এক্স এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হয়, ইকুয়াল এটা দেখো ওয়ানের আগে মাইনাস এম এর আগে কি বলো, দেখে বলো ভালো করে, প্লাস, তাহলে মাইনাস আর প্লাসে কি হয়? মাইনাস, তাহলে ওয়ানের সাথে এম গুণ করলে এম, তাহলে মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস, ওয়ানের সাথে এক্স গুণ করো এক্স। চলকগুলো সবসময় বাম সাইড, চলক বলতে কয়টা? এক্স ওয়াই জেড, এর তিনটাকে বলে চলক, আর বাকিগুলো সব কি ধ্রুবক। সবসময় ধ্রুবক ডান সাইডে আর চলকগুলো বাম সাইডে নিয়ে আসতে হয়। আচ্ছা এখানে মাইনাস এক্স আছে, মাইনাস এক্স রেখে দিলাম। আচ্ছা এক্স এর আগে প্লাস, এই সাইডে আসে কি হইলো মাইনাস, ইকুয়াল ছিল ইকুয়াল, এখানে মাইনাস এম ছিল মাইনাস এম। এবার এন এর আগে কি চিহ্ন আছে বলো? প্লাস, তাহলে সমান ওই সাইড যাই হবে মাইনাস এন, এটা না? এখানে দেখো এক্স এর আগে মাইনাস, এক্স এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এক্স আর এক্স কি হয় বলো? টু এক্স তো মাইনাস হয়, কারণ দুটার আগে মাইনাস, যে কোনো একটা মাইনাস দিলে হয়ে যায়। ইকুয়াল এম এর আগে কি চিহ্ন, এন এর আগে। এবার বলি মাইনাস যদি কমন নিই তাহলে কি হয় বলো দিন? তাহলে এই মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে এম এর আগে কিছু হয়, এবার মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে থাকছে এন। আবার ব্র্যাকেট তুল দাও, দেখো এরকমই হবে। একটু বোঝাই, এম এর আগে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস হয় না? তো উভয় পক্ষে দেখো বলা হয়েছে এর পূর্বে যদি কখনো মাইনাস পাও তাহলে কি করতে হয়, উভয় পক্ষ থেকে তুলে দিতে পারো অথবা এইভাবে তেলা করে কেটে দিতে পারো, ঠিক আছে। এখানে থাকছে কি আমার two x equal m plus n. আচ্ছা বলো দিন টুর সাথে এক্স কি হিসাবে, তাহলে টু ওয়াই সাইড দিলে কি হয়, তাহলে এক্স রেখে দিলাম, এম প্লাস এন বাই কত টু। এই ফার্স্ট ব্র্যাকেট ইউজ করলে করো, নাহলে নাই, কোনো ভুল নেই। যদি মন চাই করবো করবো, নাহলে নাই। তোমাদের কি নির্ণয় করতে বলে হবে, শুধু এক লাইন, নিম্নে সমাধান সেট। যখনই সমাধান সেট করতে বলবে তাহলে নির্ণয় সমাধান সেট, সেটের সংক্ষিপ্ত তো এস ইকুয়াল, সেটের কথা উল্লেখ করলে হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা হয়ে যাবে, দিয়ে তুল দাও m plus n by two, bracket দিলে হয়তো না দিলে হয়তো, সেকেন্ড ব্র্যাকেট দিলে সেট হয়ে যাবে। এটাই অ্যান্সার।